আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ অফিস সহায়ক পদের কিন্তু অলরেডি পনেরো তারিখ এমসিকিউ পরীক্ষা হয়ে গেছে, আপনারা সকলেই জানেন। এখন এটার কিন্তু মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে, আগামী বিশ নভেম্বর থেকে সাতাশ নভেম্বর কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন কত তারিখ কোন কোন পদের মানে কোন কোন ক্যান্ডিডেটের কত তারিখ পরীক্ষা হবে সে বিষয় নিয়ে আলোচনা করব এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র আপনাদের নিয়ে যেতে হবে সেই বিষয়ে বিস্তারিত বিষয় আমরা আলোচনা করব এবং কিভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন সকল বিষয়। এখানে কিন্তু দুই হাজার প্লাস পরীক্ষার্থী আপনারা এমসি মানে এমসিকিউ পরীক্ষায় পাশ করেছেন। এখানে পরীক্ষা দিছিলেন আপনার নব্বই মানে এক লক্ষর কাছাকাছি, এর মধ্যে দুই হাজার প্লাস পরীক্ষার্থী আপনারা কিন্তু মৌখিক পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের এমসিকিউ পরীক্ষা যারা পাশ করেছেন তাদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এখানে বলছে, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক বিশতম গ্রেড এর শূন্য পদের জনবল নিয়োগের লক্ষ্যে পনেরো এগারো দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত বহু নির্বাচনী যে পরীক্ষা হয়েছিল এমসিকিউ পরীক্ষা, তার মধ্যে প্রথম পর্যায়ে সাতশো জন এবং এর এখানে একটু আপনার একটু আপনাদের একটু আলাদা আলাদা আমি একটু বলে দেই, যারা পাশ করেছেন এর মধ্যে প্রথম পর্যায়ে সাতশত জন নিম্নবর্তী রোলের যারা রয়েছে তাদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। মানে প্রথম পর্যায়ে ধারাবাহিকভাবে নেবে, যেহেতু অনেক পরীক্ষার্থী সেক্ষেত্রে ধারাবাহিকভাবে তাদের কিন্তু আস্তে আস্তে মানে পর্যায়ক্রমে সকলের কিন্তু মৌখিক পরীক্ষা নিবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন এখানে মৌখিক পরীক্ষা বিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ জন, রোল নাম্বার গুলো অলরেডি দিয়ে দিয়েছে। আর তারপর বিশ তারিখ রয়েছে পঞ্চাশ জন দুইটা, তারপর রয়েছে আমরা নিচে যাই বাইশ তারিখ নয়টায় রয়েছে পরীক্ষা, এখানে একে পঞ্চাশ জন করে, বাইশ তারিখ দুইটা পঞ্চাশ জন। তারপরে আমি একটু আপনাদের বলে দিই, যারা পরীক্ষার্থী রয়েছেন মৌখিক পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। তারপর এখন এখানে রয়েছে আপনার তেইশ তারিখ রয়েছে পরীক্ষা, দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখ, তারপর রয়েছে পঁচিশ তারিখ, সব পঞ্চাশ জন করে, প্রতিদিন একশো। পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, তারপর রয়েছে এখানে সাতাশ তারিখ, আঠাশ তারিখ, সাতাশ তারিখ শেষ। এখানে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে? বলছে যে প্রার্থীকে লিখিত পরীক্ষার প্রবেশপত্র আনতে হবে। এখানে মৌখিক পরীক্ষার জন্য আলাদা কোনো প্রবেশপত্র দেওয়া হবে না। আবারও বলতেছি, এখানে মৌখিক পরীক্ষার জন্য আলাদা কোনো প্রবেশপত্র দেওয়া হবে না। বিষয়বস্তু আশা করি বুঝতে পারছেন। আপনারা যারা আগে যে পরীক্ষার্থী আছেন, মানে পরীক্ষায় যে দিয়েছেন, আর এমসিকিউ পরীক্ষায় যে প্রবেশপত্র আছে সেটাই নিয়ে যাবেন। বিষয়টা ক্লিয়ার। এখানে বলছে নতুন কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। মৌখিক পরীক্ষার সময় নির্ধারিত কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক সেট সত্যায়িত করতে হবে। তার মানে এখানে দুইটা সেট করবেন। আপনি যে কাগজপত্র রয়েছে একটা একটা সেট হলো আপনার সত্যায়িত করতে হবে, আর একটা সেট আপনার মূল কপি থাকবে। তারা মূল কপি দেখবে এবং সত্যায়িত কপি ওটা রেখে দেবে। আশা করি বুঝতে পারছেন। এখন কি কি লাগবে এখানে বলছে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত করা, প্রার্থীর সকল শিক্ষকতা সনদপত্র এবং অভিজ্ঞতা সনদপত্র সহ, প্রার্থীকে যে ইউনিয়ন পৌরসভা, সিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্ট বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর বা ক্যান্টনমেন্ট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা নাগরিক সনদপত্র প্রয়োজন আছে। বিষয়টা ক্লিয়ার। মুক্তিযোদ্ধা হলে সেই মুক্তিযোদ্ধা কোঠা কিন্তু সেটা কিন্তু তার লাগবে, দেখাতে হবে। আশা করি বুঝতে। শারীরিক প্রতিবন্ধী হলে সেই কোঠাও নিয়ে যেতে হবে, কাগজপত্র ক্ষুদ্র নিগৃষ্ট হলে সেটা নিয়ে যেতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে বলছে কোনো প্রার্থী বিদেশ হতে তার অর্জিত কোনো ডিগ্রি উল্লেখিত পদে পার্শ্ববর্তী পদে কোনো শিক্ষকতা যোগ্যতা সমমান বলে দাবি করলে তা মর্মে কমিটি তা করতে হবে। এখানে আবার একটা কথা বলে দিই, ধরুন আপনারা কেউ যদি বিদেশ থেকে পড়াশোনা করেন, এখানে এটা নিয়ে না আলোচনা করি, এখানে মাধ্যমিক পাশে নিয়োগ, এখানে বিদেশি ক্যান্ডিডেট নাই। আর তারপরে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান যারা রয়েছে তাদের কাছ থেকে কিন্তু অবশ্যই অবশ্যই এই যে সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলর যারা রয়েছেন তাদের চারিত্রিক সনদপত্র নিতে হবে, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন, অনলাইনে আবেদনপত্র যে কপি, অ্যাপ্লাই কপি এবং প্রবেশপত্র কপি। এখন আমি আপনাদের বলে দিই মেন কথা হলো কি কি লাগবে। যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখন এখানে মূলত আপনি লাগবে, একটু খেয়াল করবেন যে প্রবেশপত্রটা অ্যাপ্লাই কপি, আবেদনের সময় যে অ্যাপ্লাই কপি করছেন করছেন অ্যাপ্লাই কপি, জাতীয় পরিচয়পত্র, তারপর আপনার ইউনিয়ন পরিষদ পরিষদ থেকে চারিত্রিক সনদপত্র, তারপর এখানে আপনার প্রয়োজন আছে উপরে থেকে আমি বলে দিই, এগুলো এগুলো নেবেন। এবার ইউনিয়ন পরিষদ পরিষদ থেকে নাগরিক সনদপত্র, সকল শিক্ষকতা সনদপত্র এবং সদ্য তোলা দুই কপি ছবি। ছবির পিছনের সাথে সাইডটাই কিন্তু সত্যায়িত করে নেবেন। আবারও বলতেছি, এখানে এখানে একটু লেখা লিখিয়ে দিয়েছে, দেখেন, সত্যায়িত করে নিতে হবে। ফটোকপিগুলো করবেন, মেন কপিগুলো করবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই পরবর্তী ভিডিওতে আরো আপডেট ভিডিও তথ্য থাকবে।